আমার বাড়িতে এখনও 3 দিন 4 দিন করে রান্না বাড়া হয় না। আমার দুইটা বাচ্চা আছে, বাবা মা আছে, বিবি আছে। তো যার উপরে 35টা কেস, আপনি জানেন না, আল্লাহ বিল্লাহ কইতেছে এই স্টেজে এত আলেমের মোকাবেলা, আল্লাহর কসম খায় বলতে। মানুষে বলে যে মকিবুর মুফতি খুব ভিআইপি, আজকের তারিখে 25 থেকে 30 লাখ টাকা ধার আমার আজকে, আল্লাহ বিল্লাহ। কোনোদিন জুয়া খেলাই নাই, বেভাঙ্গা পয়সা খরচ করে নাই, তাস করে নাই, সমস্ত ইসলামের কাজের জন্য মানুষের টাকা দেয় না, খালি মানুষে বলে। আমি এবার গুয়াহাটিতে টকশোতে গেছিলাম, এখন কী করবেন, প্রায় 250 গাড়ি গেছিল। যাইবেন না যে RSS এর মানুষ পুরো ফায়ার হয়ে আছে গুয়াহাটিতে। 4.5 লাখ টাকা খরচ নিজের ব্যক্তিগত পকেট থেকে, 700 টাকা খালি মানুষে দিতেছে। কত কত খরচ হইতো? কত? 4.5 লাখ। এর আগে আমরা একটা 1500 আলেম নিয়ে মিটিং করছি, প্রায় 2.5 লাখ টাকা খরচ, 3000 টাকা মানুষে দিছে, 2.5 লাখ টাকা। আপনারা জানেন না, আমি যত কাজ করি মাটি বন্ধক থুয়ে থুয়ে করি, বরঞ্চ হারাম। মাটি বন্ধক তো, মাটি বন্ধক রাখাও হারাম, বন্ধক থোয়াও হারাম। এটা করতে পারবেন না, এটা করা লাগবো বায়ে সালিম। আমার বাড়িতে এখনও 3 দিন 4 দিন করে রান্না বাড়া হয় না। আমার দুইটা বাচ্চা আছে, বাবা মা আছে, বিবি আছে। তো যার উপরে 35টা কেস, আপনি জানেন না, আল্লাহ বিল্লাহ কইতেছে এই স্টেজে এত আলেমের মোকাবেলা, আল্লাহর কসম খায় বলতে। মানুষে বলে যে মকিবুর মুফতি খুব ভিআইপি, আজকের তারিখে 25 থেকে 30 লাখ টাকা ধার আমার আজকে, আল্লাহ বিল্লাহ। কোনোদিন জুয়া খেলাই নাই, বেভাঙ্গা পয়সা খরচ করে নাই, তাস করে নাই, সমস্ত ইসলামের কাজের জন্য মানুষের টাকা দেয় না, খালি মানুষে বলে। আমি এবার গুয়াহাটিতে টকশোতে গেছিলাম, এখন কী করবেন, প্রায় 250 গাড়ি গেছিল। যাইবেন না যে RSS এর মানুষ পুরো ফায়ার হয়ে আছে গুয়াহাটিতে। 4.5 লাখ টাকা খরচ নিজের ব্যক্তিগত পকেট থেকে, 700 টাকা খালি মানুষে দিতেছে। কত কত খরচ হইতো? কত? 4.5 লাখ। এর আগে আমরা একটা 1500 আলেম নিয়ে মিটিং করছি, প্রায় 2.5 লাখ টাকা খরচ, 3000 টাকা মানুষে দিছে, 2.5 লাখ টাকা। আপনারা জানেন না, আমি যত কাজ করি মাটি বন্ধক থুয়ে থুয়ে করি, বরঞ্চ হারাম। মাটি বন্ধক তো, মাটি বন্ধক রাখাও হারাম, বন্ধক থোয়াও হারাম। এটা করতে পারবেন না, এটা করা লাগবো বায়ে সালিম।